আজকের ভিডিওতে আপনারা শিখতে পারবেন সেলাই মেশিনে যাদের খুব ঘন ঘন সুতো কাটে এবং সেলাই শেষে সেলাই শেষে কিন্তু সুতো কাটে, তাই এমন যদি হয়, দেখেন এমন যদি হয় টেনে টেনে ধরে, দেখেন টেনে টেনে ধরছে, নিচের থেকে নিচে জড়িয়ে যাচ্ছে আর সুতো কেটে যাচ্ছে। তো এই সমস্যা যদি হয় তাহলে আপনারা কিভাবে সমাধান করবেন সেটা এই যে প্লেটের ছিদ্র, এই যে ছিদ্র দেখেন ওই পাশতে ভেঙে কিন্তু এই পাশে উঠে গেছে, অনেক ছিদ্রটা অনেক ফাঁকা হয়ে গেছে এবং এখান থেকে ভেঙে গেছে, যার কারণে কিন্তু ঘন ঘন সুতো কাটছে। এবং নতুন একটা প্লেট লাগিয়ে দেখাবো যে। তো ভিউয়ার্স দেখেন এই মেশিনটা কিন্তু শুধু এই প্লেটের সমস্যা ছিল, যার কারণে কিন্তু।